সীমান্তের কাছাকাছি আছে চক্করে ঢুকে পড়বেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু করা স্বনির্ভর বাংলাদেশ এই বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ এই বাংলাদেশ আরে আমার বাংলাদেশ আমাদেরকে সজাগ থাকতে হবে প্রতিটা স্বৈরাচারী শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে যাওয়ারই কথা কারণ পনেরো বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা আর ভারত এদেশের মানুষের কোন আকাঙ্ক্ষাকে দু পায়ে তোলে প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবাদাসী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মস্তকে কেড়েছে সারা আন্তর্জাতিক বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে রাখবার সমস্ত আয়োজন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে ব্যবস্থা করতে হবে আর বলবো আমরা পরিষ্কার ভাষায় ভারতে আছে কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসেন সে তাদের সীমান্ত

লক্ষ লক্ষ টাকা বাংলাদেশে ফিরিয়ে এনে এদেশের মানুষের কল্যাণে ব্যয় করতে হবে আওয়ামী লীগের আর একটা রাজনীতি ছিল অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপর কান্নাগিনি হয়ে চবল মারা আর দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়তে আসা এইভাবে নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতে ছিল শেখ হাসিনা এখন আর সেই নাটকের কলা খুশি নাই এই জন্য বাংলাদেশের সংখ্যালঘু নিরাপদে নিশ্চিন্তে আছেন বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ হবে ধর্ম বর্ণ ভিন্ন মত সব আর জনম খেলাফত হিন্দু সংখ্যা লগুরা বৌদ্ধ খ্রিস্টান সংখ্যা লগুরা তাদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা 확보 করবেন তাদের ধর্মীয় उपासना লয়েগুরা নিরাপত্তা নিশ্চিত করা হবে সংখ্যা লগুদের ভাষা এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিলে মিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ এই আজ বিভাজন নাই আমি বলব বিরোধী মহাপের যারা এতদিন পর্যন্ত সৈরাচারের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলে পতিত সৈরাচারী শক্তি আবার শক্তি শক্তিশালী করবে গতকাল আপনারা শুনেছেন এই সৈরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ডা বাহিনী গতকালকেও স্বেচ্ছাসেবক দলের নেতা সহ নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা সজ্জার না হই ঐক্যবদ্ধ না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামাতে ইসলামী সহ ইসলাম পন্থী আলম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলি ইসলামী তালামা ইসলাম সহ সকলকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের স্বার্থ রক্ষার জন্য কত পার্থক্য থাকবে কিন্তু সেটা কখনোই যেন কোন নতুন স্বৈরাচার কে অথবা পথিত স্বৈরাচারের জন্য বাংলাদেশে কোনো মুক্ত করে দিতে না পারে ইনশাআল্লাহ